নমস্কার, আমার নাম নয়ন হাজরা, আমার বাড়ি হলো পূর্ব বর্ধমান জেলায়। আজ দুপুরে ঘুম আসে না, তাই ভাবলাম যে একটা গল্প পড়া যাক। আগেকার দিনের মতো গল্প পড়া ঠিকই আছে, কিন্তু গল্প পড়ে সেটাকে ইউটিউবে আপলোড করে দেওয়া, সেটা আমার পরবর্তীকালে যখন দেখব ইউটিউবটা খুলে তখন খুব ভালো লাগবে। দেখা যাক ভালো লাগবে কি খারাপ লাগবে, এখন তো রেকর্ড করছি। মূলত যে গল্পটা আমি পড়তে চলেছি সেটা হলো পুতুল নাচের ইতিকথা, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। বইটা কিনেছি হলো মোটামুটি এক মাস, পড়া হয়ে উঠছে না, এক পাতাও এখনো পর্যন্ত পড়িনি। তাই ভাবলাম যে ক্যামেরার সাহায্যে বা ক্যামেরার সামনে পড়ি। আর ক্যামেরার সামনে পড়লে পেছনে ব্যাকগ্রাউন্ড, প্রকৃতি ব্যাকগ্রাউন্ড, কোনো গ্রিন স্ক্রিন নেই, খোলা সবুজ মাঠ, মাঠ তো নয়, সিম্পল একটা ঝোপঝাড়, যাই হোক সবুজ হলেই হচ্ছে। পড়া শুরু করছি। খালের ধারে প্রকাণ্ড বটগাছের গুঁড়িতে ঠেস দিয়ে হারু ঘোষ দাঁড়িয়াছিল। আকাশের দেবতা সেইখানে তাহাকে দিকে চাহিয়া কটাক্ষ করিলেন। হারুর মাথায় কাঁচা পাকা চুল আর মুখের বসন্তের দাগ ভরা রুক্ষ চামড়া ঝলসিয়া পুড়িয়া গেল। সে কিন্তু কিছুই টের পাইল না। শতাব্দীর পুরাতন তরুটির মুখ অবচেতনার সঙ্গে একান্ন বছরের আত্মমমতায় গড়িয়ে তোলা চিন্ময় জগৎটি তাহার চোখে পলকে লুপ্ত হইয়া গিয়াছে। কটাক্ষ করিয়া আকাশের দেবতা দিগন্ত কাঁপাইয়া এক হুঙ্কার ছাড়িলেন। তারপর জোরে বৃষ্টি চাপিয়া আসিল। বটগাছের ঘন পাতাতেও বেশিক্ষণ বৃষ্টি আটকাইল না। হারু দেখিতে দেখিতে ভিজাইয়া উঠিল। স্থানটিতে ওজনের ঝাঁঝালো সামুদ্রিক গন্ধ ক্রমে মিলাইয়া আসিল। অদূরের ঝোপটিতে ভিতর হইতে কেয়া সুমিষ্ট গন্ধ ছাড়াইয়া পড়িতে আরম্ভ করিল। সবুজ রঙের সরু লিকলিকে একটা সাপ একটা কেয়াকে পাকে পাকে জড়িয়া ধরিয়া আচ্ছন্ন হইয়াছিল। গায়ে বৃষ্টির জল লাগায় ধীরে ধীরে পাক খুলিয়া ঝোপের বাহিরে আসিল। ক্ষণকাল স্থিরভাবে কুটিল অপলক চোখে হারুর দিকে চাহিয়া থাকিয়া তার দুই পারে পায়ের মধ্য দিয়া বটগাছের কোটরে অদৃশ্য হইয়া গেল।
হারুকে সহজে এখানে কেউ আবিষ্কার করিবে এরূপ সম্ভাবনা কম। এদিকে মানুষের বসতি নেই, এদিকে আসিবার কারুর প্রয়োজন পড়ে না বড় হয় বড় একটা। সহজে কেউ আসিতে চায় না। গ্রামের লোক ভয় করিতে ভালোবাসে। গ্রামের বাহিরে খালের ওপারে ঘন জঙ্গল ও গভীর নির্জনতাকে তাহারা এই কাজে লাগিয়াছে। ভূত প্রেতের অস্তিত্ব হয়তো গ্রামবাসীরাই ভীরু কল্পনায়, কিন্তু স্থানটি যে সাপের রাজ্য তাতে তাহাদের সন্দেহ নেই। দিনের আলো বাজায় থাকিতে থাকিতে বাজিতপুরের দু একটা সাহসী পথিক মাঠ ভাঙিয়া আসিয়া ঘাসের নিচে অদৃশ্যপ্রায় পথ রেখাটির সাহায্যে পথ সংক্ষেপ করে। বলিয়া কহিয়া কারোর নৌকায় খাল পার হইয়া গাওদিয়ার সড়ক। গ্রামে পৌঁছাতে আর আধ মাইল হাঁটিতে হয় না। চণ্ডীর মা মাঝে মাঝে দুপুরবেলা এদিকে কাঠ কুড়াইতে আসে। যামিনী কবিরাজের চেলা সপ্তাহে একদিন গুল্মলতা কুড়াইয়া লইয়া যায়। অঘ্রাণ কার্তিক মাসে ভিনগাঁয়ের সাপুড়ে কখনো সাপ ধরিতে আসে, আর কেউ ভুলাইয়া এদিকে পা দেয় না। বৃষ্টি থামিতে বেলা কাবার হইয়াছিল। আকাশের এক প্রান্তে ভীরু লজ্জার মতো একটু রঙের আভাস দেখা দিল। বটগাছের শাখায় পাখিরা উড়িয়া আসিয়া বসিল এবং কিছু দূরে মাটির গায়ের গর্ত হইতে উইয়ের দলকে নবগতভাবে পাখা মেলিয়া আকাশে উড়িতে দেখিয়া হঠাৎ আবার সেই দিকে উড়াইয়া গেল। হারুর স্থায়ী নিস্পন্দতার সাহস পাইয়া গাছের কাঠবিড়ালিটি একসময় নিচে নামাইয়া আসিল। ওদিকে বুদি গাছের ডালে একটা গিরগিটি কিছুক্ষণের মধ্যেই অনেকগুলো পোকা আয়ত্ত করিয়া ফেলিল। মরা শালিকের বাচ্চাটিকে মুখে করিয়া সামনের মাঠ দিয়া ছপ ছপ করিয়া পার হইয়া যাওয়ার সময় এক শিয়াল বারবার মুখ ফেরাইয়া হারুকে দেখিয়া গেল। ওরা টের পায়, কেমন করিয়া টের পায় কে জানে। শশী বলিল, নৌকা ওইদিকে সরিয়ে নিয়ে যা গোবর্ধন, ওই শেওড়া গাছটার কাছে, এখান দিয়ে নামা নামানো নামানো যাবে না। বট গাছটার সামনাসামনি খালের পাড় অত্যন্ত ঢালু, বৃষ্টিতে পিছল হইয়া আছে। গোবর্ধন লগি টানিয়া নৌকার পাশের দিকে সরিয়া লইয়া গেল। সাত মাইল তফাতে নদীর জল চব্বিশ ঘন্টার তিন হাত বাড়িয়াছে। খালের স্রোতও বড় কম নয়। শেওড়া গাছের একটা ডাল ধরিয়া ফেলিয়া নৌকা স্থির করিয়া গোবর্ধন বলিল, আপনি লায়ে বসবে এসো বাবু, আমি লাবাচ্ছি। শশী বলল, দূর হতভাগা, তোকে ছুঁতে নেই। গোবর্ধন বলিল, ছুলাম বা কে জেনেছে, আপনি ও ধুমসো মরাটাকে লাবাতে পারবো পারবে কেন? শশী ভাবিয়া দেখিল কথাটা মিথ্যে নয়, পড়িয়া গেলে হারুর সর্বাঙ্গে কাদামাখা হইয়া যাবে, তার চেয়ে গোবর্ধন ছুঁইলে সবের আর এমন কি বেশি অপমান। অপঘাতে মৃত্যু হইয়াছে, মুক্তি হারুর গোবর্ধন ছুঁইলেও না, না ছুঁইলেও নাই।
আয় তবে দুজনেই ধরেই নামাই। গাছের সঙ্গে টেনে নৌকা বাঁধ, সরে সরে গেলে মুশকিল হবে। আচ্ছা, আলোটা আজ্ঞা জেলে নে গোবর্ধন। অন্ধকার হয়ে এলো। আলো জ্বালাইয়া শেওড়া গাছের সঙ্গে নৌকা বাঁধিয়া গোবর্ধন উপরে উঠিয়া গেল। দুজনে দৌড়াদৌড়ি করিয়া হারুকে তাহারা সাবধানে নৌকায় নামাইয়া আনিল। শশী নিঃশ্বাস ফেলিয়া বলিল, দে নৌকা খুলে দে গোবর্ধন, আর দেখ ওকে তুই আর ছুস নে, আমার ছোবার দরকার। শশী শহর হইতে ফিরে ফিরিতেছিল। নৌকায় বসিয়া সে দেখিতে পায় খালের মনুষ্যজীবিত তীরে সন্ধ্যার আবছা আলোয় গাছের ঠেস দিয়া ভূতের মতো একটা লোক দাঁড়িয়ে আছে। পাগল ছাড়া এ সময় সাপের রাজ্যে মানুষ ওভাবে দাঁড়ায়া থাকে না। শশীর বিস্ময় ও কৌতূহলের সীমা ছিল না। হাঁক ডাক দিয়া সাড়া না পাইয়া গোবর্ধনকে সে নৌকা ভেড়াতে বলিল। গোবর্ধন প্রথমটা রাজি হয় নাই। এখানে এমন সময় মানুষ আসিবে কোথা হইতে? শশীর চোখে ভুল। সত্যি সত্যি সে যদি কিছু দেখিয়া থাকে, ওই কিছুটার ঘনিষ্ঠ পরিচয় লইয়া আর কাজ নাই। মানে মানে এবার বাড়ি ফেরাই ভালো। কিন্তু শশী কলিকাতার কলেজে পাশ করিয়া ডাক্তার হইয়াছে, গোবর্ধনে কোনো আপত্তি সে কানে তোলে নাই। বলিয়া, ভূত যদি হয়তো সে বেঁধে এনে পোষ মানাবো গোবর্ধন, নৌকা ফেরা। তখনও আকাশে ভালো আলো ছিল। হারুর চারিপাশে কচু পাতা আটকানো জলের রূপালী রূপ একবারে নিভা যায় নাই। কাছে গিয়া হারুকে দেখিবা মাত্র শশী চিনিতে পারিল, ওরে গোবর্ধন, এই যে আমাদের হারু, এখানে ও এলো কি করে? গোবর্ধনের মুখে অনেকক্ষণ কথা সরে নাই। শেষে সব হয়ে চাপা গলা জিজ্ঞাসা করিল, মরে গেছে নাকি ছোটবাবু? মরে গেছে, বাজ পড়েছিল। আহা, চুলগুলো বেবাক জ্বলে গেছে ও। হারুর বদলে আর কেউ হইলে যে মানুষটা মরিয়া গিয়েছে তাহার চুলের জন্য গোবর্ধনকে শোক করিতে শুনিয়া শশীর হয়তো হাসি আসিত। কিন্তু গ্রামের বাহিরে হারুকে এ অবস্থা আবিষ্কার করিয়া তাহার মনে অত্যন্ত আঘাত লাগিতেছিল। হারুর ছেলে মেয়ে আছে, আত্মীয় বন্ধু আছে, সকলের চোখের আড়ালে একটা গাছের নিচে ওর একা একা মরিয়া যাইয়া কি শোচনীয় দুর্ঘটনা। গোবর্ধনের কথায় তাহার মন আরো বিষণ্ণ হইয়া গেল। গোবর্ধনের বুকের মধ্যে ঢিপ ঢিপ করিতেছিল। এখানে দাঁড়িয়ে থেকে আর কি হবে ছোটবাবু, গাঁয়ে খবর দিকে চলো। এমনি ভাবে ফেলে রেখে চলে যাবো গোবর্ধন? তার করছো কি? গাঁ থেকে লোকজন নিয়ে ফিরতে ফিরতে শেয়ালে যদি টানাটানি আরম্ভ করে দেয়? গোবর্ধন শিউরিয়া বলল, তবে কি করবো ছোটবাবু? হাঁক হাঁক তো কেউ যদি আসে। কিন্তু এই বাদল সন্ধ্যায় আশেপাশে কে আছে যে হাঁকলে ছুটে আসিবে? নিজের হাঁক শুনিয়া গোবর্ধন নিজেই চমকিয়া উঠিল। আর কোনো ফল নেই। রসুলপুরে হাটের দিন খালে অনেক নৌকা চলাচল করে। আজ কতক্ষণে আর একটা নৌকা দেখা মিলবে, একবারে মিলবে কিনা তাহারও কিছু স্থিরতা নাই। হারুকে নৌকায় নামাইয়া লাওয়ার কথাটা তখন শশীর মনে হয় মনে হয়। নৌকা খুলিবার স্রোতের টানে গতিলাভ করিল। গলুয়ের ওপর দাঁড়িয়া লগিটা ঝপ করিয়া জলের মধ্যে ফেলিয়া গোবর্ধন হঠাৎ ঔৎসুক্যের সঙ্গে জিজ্ঞাসা করিল, একটা কথা কও ছোটবাবু, উহার মুক্তি নেই তো?
শশী হাল ধরিয়া বসিয়াছিল। হাই তুলিয়া বলিল, কি জানি গোবর্ধন, জানি না। তাহার হাই তোলাকে বিরক্তির লক্ষণ মনে করিয়া গোবর্ধন আর কিছু বলিতে সাহস পাইল না। শশী বিরক্ত হয় নাই, অন্যমনস্ক হইয়া গিয়েছিল। হারুর মরণের সংস্রবে অকস্মাৎ আসিয়া পড়িয়া শশীর কম দুঃখ হয় নাই, কিন্তু তাহার চেয়ে গভীরভাবে নাড়া খাইয়াছিল জীবনের প্রতি তাহার মমতা। মৃত্যু এক একজনকে এক এক এমনভাবে বিচলিত করে, আত্মার পরে মৃত্যুকে যাহারা মরা মানবের জন্য শোক করে, শশী তাহাদের মতো নয়। একজনকে মরিতে দেখিলে তাহার মনে পড়িয়া যায় না সকলে একদিনে মরিবে। চেনা অচেনার আপন পর যে সেখানে আছে প্রত্যেককে সে নিজেও। শ্মশানে শশীর শ্মশান বৈরাগ্য আসে না। জীবনটা সহসা তাহার কাছে অতি কাম্য, অতি উপ উপভোগ্য বলিয়া মনে হয়। মনে হয় এমন একটা জীবনকে সে যে এতকাল ঠিকভাবে ব্যবহার করে নাই। মৃত্যু পর্যন্ত অন্যমনস্ক হইয়া বাঁচিয়া থাকার মধ্যে জীবনে অনেক কিছু যেন তাহার অপরিচয় হইয়া যাইবে। শুধু তাহার নয়, সকলের জীবনের এই ক্ষতি প্রতিকারহীন। মৃত্যুর সান্নিধ্য এইভাবে এই দিক দিয়া শশীকে বাধিত করে। কিছু দূর সোজা গিয়া গাওদিয়ার প্রান্তভাগ ছুঁয়া খাল পূবের দিক পরিবর্তন করিয়াছে। বাঁকের মুখে গ্রামের ঘাট। গাওদিয়া ছোট গ্রাম, ব্যবসা বাণিজ্যের ধার বিশেষ ধারে না। ঘাটও আর কিছু নয়, কোদাল দিয়া কয়েকটা ধাপ কাটিয়া দেয়া হয়েছে মাত্র। ঘাটের ওপারে একটা টিনের চালা আছে। পাটের সময় সেখানে পাট জমাইয়া বাজিতপুরের শশীর ভগ্নিপতি নন্দলালের গোদামে চালান করা হয়। তিন চার খেপ চালান গেলেই গাওদিয়ার পাট চালানে পাট ওঠে। তারপর সারা বছর চালাটা পড়েই থাকে খালি। গরু ছাগল মানুষ যাহার খুশি ব্যবহার করে, কেউ বারণ করিতে আসে না। চালার সামনে চণ্ডীর মায়ের ছেলে চণ্ডী সারাদিন একটা কাঠের বাক্সের ওপর কয়েক প্যাকেট লাল নীল কাগজ মোড়া বিড়ি ও রেকাবিতে ভিজে ন্যাকড়ার ঢাকা খিলি পান সাজাইয়া বসিয়া থাকে। ঘাটে কয়েকটি ছোট বড় নৌকা বাঁধা ছিল, কিন্তু তাহাদের মধ্যে একটিতে এখন না আছে ভালো, না আছে মানুষ, সরি না আছে আলো, না আছে মানুষ। গোবর্ধনের মনে ভয় ছিল, তাহাকে নৌকায় পাহারা রাখিয়া শশী হয়তো নিজের গ্রামে যাইতে চাইবে। ঘাটে নৌকা বাঁধিয়া সে তাহাই তাই বলিল, আমি তাহলে গাঁয়ের খবর দিয়ে গেছি ছোটবাবু। শশী বলিল, যা, পালিয়ে যাস, পালিয়ে পা চালিয়ে যাস গোবর্ধন, আগে যাবি গোয়াল পাড়ায়, নিতাই, সুদেব, বংশী ওরা সবাই যেন ছুটে চলে আসে। বলিস আমি অন্ধকারে মরা আগলে বসে রইলাম, আলোটা তুই দিয়ে যা। যেতে যেতে ঘুরঘুরটি অন্ধকার হবে, পিছল রাস্তা।
সরি, আলোটা তো নিয়ে যা। আলো লইয়া গোবর্ধন চলিয়া গেল। এতক্ষণ সন্ধ্যা হইয়াছে। আকাশ খুঁজিলে হয়তো এখনো একটু ধূসর আভা চোখে পড়ে, কিন্তু অন্ধকার দ্রুত গাঢ় হইয়া আসিতেছে। শশী ভাবিল, আর পনেরো বিশ মিনিট দেরি করিয়া বটগাছটার কাছে পৌঁছালে হারুকে সে ঠাহর করিতে পারি পারিত না। খাল দিয়া যাতায়াত করিবার সময় ভূত ও সাপের রাজ্যটির দিকে সে বারবার চোখ তুলিয়া তাকায়, আজও তাকাইত। কিন্তু হারুকে তাহার মনে হইত গাছের গুড়ির এক অংশ। হয়তো মানুষের আকৃতির সঙ্গে গাছের অংশটির সদৃশ্য লক্ষ্য করিয়া হারুর পরনের কাপড়ের শ্বেতাভ রহস্যটুকুর মানে না বুঝিয়া তাহার একটু শিহরণ জাগিত মাত্র। হারু ওইখানে পড়িয়া থাকিত। কতদিন পরে শিয়ালের দাঁত ও শুকনির চঞ্চুতে সাপ করা হাড় কয়খানি তার মানুষ আবিষ্কার করিত কে জানে। পঞ্চুকে চণ্ডীর মা যেমন আবিষ্কার করিয়াছিল, সর্বাঙ্গে খাবলা খাবলা পচা মাংস, কোথাও হাড় বাড়িয়া হয়ে গিয়েছিল, দুই হাতের মুঠার মধ্যে প্রকাণ্ড খড়ির সাপটা শুকাইয়া হইয়া একবারে দড়ি। স্রোতের বেগে নৌকা মৃদু মৃদু দুলছিল। নৌকা গুলোয় সে দোলন একটা জীবন্ত প্রাণীর অস্থিরতার মতো পৌঁছেছে। নড়িয়া চড়িয়া শশী একসময় সোজা হইয়া বসে। মনে একটা বিড়ি ধরাবার ইচ্ছা জাগিতেছিল, কিন্তু সেটুকু উৎসাহ সে পায় না। তাহার চোখের সামনে ক্রমা চারদিক ক্রমে গাঢ় অন্ধকার ঢাকিয়া যায়। তীরের গাছগুলি জমাট বাঁধা অন্ধকারের রূপ নেয়। জলের ওপর জনহীন নৌকা কখনো হালকা ছায়ার মতো আলগোছে ভাসিতে থাকে। মাথার ওপর দিয়ে অদৃশ্য প্রায় কতগুলি পাখি শাঁ শাঁ শব্দ উড়িয়া যায়। চারিদিকে জোনাকি ঝিকিমিকি করিতে আরম্ভ করে। এত কাছেরও হারুর মুখ ঝাপসা হইয়া যায়। তাহার মুখখানা ভালো করিবা দেখিবার চেষ্টায় বৃথা হইয়া সে মরিয়া গিয়াছে, এই সত্যটি শশী যেন আবার নতুন করিয়া অনুভব করে। ভাবে, মরিবার সময় হারু কি ভাবিতেছিল কে জানে। কোন কল্পনা কোন অনুভূতির মাঝখানে তাহার হঠাৎ ছেদ পড়িয়াছিল। মেয়ের জন্য পাত্র দেখিতে হারু বাজিতপুরে গিয়েছিল, এই এটা শশী জানত। পথ সংক্ষেপে করিবার জন্য এই বিপদে সে পাড়ি জমাইল। পথ তাহার সংক্ষিপ্ত হইয়া গেল, পাড়িও জমিল ভালোই। দুই ঘন্টার পরে গোটা তিনেক লণ্ঠন সঙ্গে করে লইয়া হারু সাত আটজন স্বজাতি লইয়া আসি পড়িল। নিস্তব্ধ ঘাটটি মুহূর্তে হইয়া উঠিল মুখরিত। শশী সাগ্রহে জিজ্ঞাসা করিল, নিতাই এসেছে? নিতাই? নিতাই সাড়া দিল, আজ্ঞে, এই যে ছোটবাবু। নিতাইয়ের দায়িত্বজ্ঞান প্রসিদ্ধ। শশী অনেকটাই ভরসা পেল। হারুর বাড়িতে খবর দেওয়া হয়েছে নিতাই? হয়েছে ছোটবাবু। আলো উঁচু করিয়া ধরিয়া সকলে তাহার ভিড় করিয়া হারুকে দেখিতে লাগিল। গোবর্ধনের কাছে ব্যাপারটা তাহার আড়াগোড়া শুনিয়াছিল, শশীর কাছে আর একবার শুনিল। তারপর ঘাটের খাঁজের ওপর উবু হইয়া বসিয়া আরম্ভ করিয়া দিল জটলা। কিছুক্ষণের মধ্যে শশীর মনে হইল হারুর পরলোক গমন ওদের কথার মধ্যেই এতক্ষণে শোচনীয় হয়ে উঠেছে। বর্ষান্ত বিষণ্ণ রাতে কালিপড়া লণ্ঠনের মৃদু রঙিন আলোয় হারুর জীবনের টুকরো টুকরো ঘটনাগুলি যেন দৃশ্যমান ছায়াছবির রূপ গ্রহণ করিয়া চোখের সামনে ভাসিয়া আসিতে লাগিল। হারুর পরিবারে ক্ষতি ও বেদনার প্রকৃতি উপলব্ধি যেন এতক্ষণে শশী আয়ত্ত করিতে পারিল। সে বুঝিতে পারিল, সংসারে হারু যে যতখানি স্থান শূন্য করিয়া রাখিয়া গেছে, এই অশিক্ষিত মানুষগুলোর মনের মাপকাঠি দিয়া তাহার পরিমাপ সম্ভব। এতক্ষণ হারুর অপমৃত্যুকে সে বুঝিতে পারি নাই। হারুকে সে আপনার জগতে তুলিয়া রাখিয়াছিল, সেখানে শূন্য করিয়া রাখিয়া যাওয়ার সময় মতো স্থান হারু কোনোদিন অধিকার করিয়া করিয়াছিল কিনা সন্দেহ। নীরবে শশী অনেকক্ষণ তাহাদের আলোচনা কান পাতিয়া শুনিল। শেষে রাত বাড়িয়া যাইতেছে খেয়াল করিয়া বলিল, তোমরা তাহলে আর বসে থেকো না নিতাই, রসিকবাবুর বাগান থেকে বাঁশ কেটে এনে একটা মাচা বেঁধে ফেলো। নিতাই প্রশ্ন করিল, সোজা মশান বিলে নিয়ে যাবে কি ছোটবাবু? শশী বলিল, না, ওর বাড়িতে একবার নামাতে হবে। হারুকে সোজাসুজি শ্মশানে নিয়ে গেলে অনেক হাঙ্গামা কমিত। কিন্তু হারুর মেয়ে মতির জ্বর, সকলে শ্মশানে আসিলেও সে আসিতে পারিবে না। তাহাকে একবার না দেখাইয়া হারুকে পোড়াইয়া ফেলিবার কথা শশী ভাবিতে পারিল না। মতির কাছে খবরটা এখন কয়েকদিনের জন্য চাপিয়া যাওয়ার বুদ্ধির বাড়ির কারও হইবে কিনা সন্দেহ। মতি জানিতে পারিবে তাহারও জন্য বর খুঁজিতে গিয়া ফিরবার পথে হারু অপঘাতে প্রাণ গিয়াছে। জ্বর গায়ে এই বর্ষার রাতে হয়তো সে শ্মশানে ছুটিয়া আসিবে। জোর করিয়া বাড়িতে আটকায় রাখিলে আর সকলে সকলেই হয়তো সে ক্ষমা করিবে, নিয়তিকে পর্যন্ত। কিন্তু শশীকে সে সহজে মার্জনা করিবে না। বলিবে, আপনি থাকিতে আমাকে একটিবারও না না দেখে বাবাকে ওরা পুড়িয়ে ফেলল গো। রসিকবাবুর বাগান হইতে বাঁশ কাটিয়া আনিয়া মাচা বাঁধা হইল। তারপর হারুকে মাচায় শুইয়া হরিবোল দিয়া মাচাটা তাহার কাঁধে তুলিয়া লইল। শশী কহিল, এখন তোমরা হরিবোল দিও না, হারু শ্মশান যাত্রা করেনি, বাড়ি যাচ্ছে। কথাটা এমন করিয়া শশী ইচ্ছা করিয়া বলি নাই, নিজের কথা নিজেরাই চোখ দুটি তাহার সজল হইয়া উঠিল। রাস্তাটা চওড়া মন্দ নয়, কিন্তু কাঁচা। বর্ষাকালে কোথাও এক এক হাঁটু কাদা হয়, কোথাও এঁটেল মাটিতে বিপজ্জনক রকমের পিচ্ছিল হইয়া থাকে। গরুর গাড়ির চাকাতেই রাস্তার সর্বনাশ করে করে সবচেয়ে বেশি। বর্ষার পর কাদা শুকাইতে শুকাইলে মনে হয় আগাগোড়া যেন নাঙল দিয়া চাষিরা ফেলা হইয়াছে। শীত পড়িতে পড়িতে পথটা আবার সমতল হইয়া যায় সত্য, কিন্তু লক্ষ লক্ষ ক্ষতের উঁচু সীমানাগুলি গুঁড়া হইয়া এত ধুলা হয় যে পায়ের পাতা ডুবাইয়া যায়। ফাগুন চৈত্র মাসে বাতাসের ধুলা উড়িয়া দুপাশের গাছগুলিকে বিবর্ণ করিয়া দেয়। গ্রামে ঢুকিবার আগে খালের সঙ্গে সংযুক্ত নালার ওপর একটা পুল পড়ে। পুলের নিচে স্রোতের মুখে জাল পাতিয়া নবীন মাঝি সে অপরাহ্ন হইতে বুক জলে দাঁড়িয়ে আছে। নিতাই ডাকিয়া বলে, কি মাছ পড়ল মাঝি?
নবীন বলে, মাছ কোথা ঘোষ মশাই, বড় জল বড় বেশি গো, মাগুর টাগুর পেলে পেলি নবীন? পেলে আমাকে একটা দিস, ছেলেটা কাল পৈতে করবে। নবীন মিথ্যা জবাব দেয়, বলে, জলে দাঁড়িয়ে কি মিছা কথা বলছি? এত জলে মাছ পড়ে না, এদিকে তিন হাত ফাঁক রয়েছে দেখিসনি? হারুর মরণের খবরটা সে শান্তভাবে গ্রহণ করে, বলে, লোক বড় ভালো ছিল গো, জগতে শত্রুর নেই। তারপর বলে, এই বছর জানো ঘোষমশাই, অদেষ্ট সবার মন্দ, তিন বর্ষা নামল না, এর মধ্যে জল কামড়াতে লেগেছে। দিন নাই রাত্রি নেই, জলস্থলে নবীনের কঠোর জীবন সংগ্রাম। দেহের সঙ্গে মনও তাহার হাজিরা গিয়েছে। হারুর অপমৃত্যুতে বিচলিত হওয়ায় সময় তার কেউই নেই। অথচ এদিকে মমতাও জানে, দশ বছরের ছেলেটা বিকেল হইতে পুলের ওপর ঠাঁই দাঁড়িয়ে আছে, জলে নামায়া বাপের মতো সেও মাছ ধরিতে চায়, কিন্তু নবীন কোনো মতিতে অনুমতি দেয় না। রেতে লয়েন বাপ, জ্বর হবে, কাল বিহানে আসিস। বিহনে জল রইবে না বাবা? হুঁ, রইবে না বাবা, আবার তোর ডুব জল হবে জানিস। পুল পার হইয়া কিছু দূর অবধি রাস্তার দুপাশ শুধু চষা ক্ষেত, তারপর গ্রাম আরম্ভ হয়েছে। এদিকে বসতি কম। রাস্তার দক্ষিণে ঝোপঝাড়ের বেষ্টনীর মধ্যে পৃথক কয়েকটা ভাঙাচোরা ঘর, বৃষ্টিতে ঘরে বাইরে ভিজে আছে। ওখানে সাত ঘর বাগদি বাস করে। গ্রামের ছেলেমেয়েদের মধ্যে ওরাই সবচেয়ে গরিব, সবচেয়ে ছোট লোক, সবচেয়ে চোর। দিনে ওরা গৃহস্থের চাল মেরামত করে, রাত্রে সুযোগ পাইলে তাহারাই ভিটায় শীত দেয়। কেউ না কেউ ওদের মধ্যে ছ মাস এক বছর জেলেই পড়িয়া আছে। ছাড়া পাইবার পর এই গ্রামে ফিরা বলে, শ্বশুর ঘর গিয়েছিলাম গো দাদা, বেশ ছিলাম গো। পথের দুই দিকে দু একটা শাখা পথ পাড়ার দিকে বাইর হইয়া যাইতে আরম্ভ করিয়াছে দেখা যায়। মাঝে মাঝে কলা বাগান, সুপুরি বাগান ও ছোট ছোট বাঁশঝাড় ডাইনে বাঁয়ে আবির্ভূত হয়। আমবাগানকে অন্ধকারে মনে হয় অরণ্য। কোনো কোনো বাড়ির সামনে কামিনী গন্ধরা জবা ফুলের বাগান করিবার ক্ষীণ চেষ্টা চোখে পড়ে। ক্রমে দু একটা পাকা দালানের সাক্ষাৎ পাওয়া যায়। বাড়িগুলো আগাগোড়া দালান নয়, একটা ভিতায় দুখানা ঘর হয়তো ইটের, বাকিগুলো সনে ছাওয়ায় চাঁচের বেড়ায় গ্রামের চিরন্তন নিজস্ব জিনিস। নির্জন স্তব্ধ পথে শববাহী তারাই জীবনের সরা দিয়া চলিয়াছে। শশীর বিষণ্ণতা ঘুচিবার নয়। আলো হাতে সকলের আগে আগে সে যাইতেছিল। নিতাই সুদেব ওরা কথা কইতেছে সকলেই, কথা নেই কেবল শশীর মুখে। পথের ধারে কোনো বাড়িতে আলো জ্বলিতেছিল দেখিলে তাহার ইচ্ছা হয় হাঁক দিয়া বাড়ির লোকেদের সাড়া দেয় সাড়া নেয়। এক মিনিট দাঁড়াইয়া অকারণে বাড়ির সকলে কুশল জিজ্ঞাসা করে। তাহার সাড়া পাইয়া কান্নার রোয়াল তুলিবে না এমন এক পরিবারের খবর না লইয়া হারুর বাড়ির দিকে চলিতে সে যেন জোর পাইতেছিল না।
খানিক আগাইয়া বাজার। এখানে গ্রাম জমাট বাঁধিয়েছে। দোকানপাটের সংখ্যা কম, কিন্তু বাদলের রাত্রি গভীর হওয়ার আগে সবগুলি দোকানই এখন বন্ধ হইয়া গেছে। রাস্তার বাঁদিকে একটা গভীর ফাঁকা জায়গায় কতগুলি টিনের চালা। একদিন অন্তর ওখানে বাজার বসে। কোথা হইতে একটা সন্ন্যাসী আসিয়া একটা চালার নিচে আশ্রয় লইয়াছেন। সম্মুখে তাহার ধুনির আগুন। আগুনে সন্ন্যাসী মোটা মোটা রুটি রুটি সেঁকতেছিল। ওদিকের চালাটায় লোম ওঠা শীর্ণ কুকুরটা থাবা মুখ করিয়া তাহা দেখিয়াছে। শশী তাড়াতাড়ি আগাইয়া গেল। তার পা বারবার জলকাদা ভরা গর্তে গিয়ে পড়তেছিল। মনের গতির আজ সে ঠিক ঠিকানা পাইতেছিল না। শ্রীনাথ দাসের মুদিখানার পাশ দিয়ে কায়েতপাড়ার পথটা বাহির হইয়া গিয়াছে। হারুর বাড়ি এই পথের শেষ সীমানা। তারপর আর বাড়িঘর নেই। ক্রোশব্যাপী মাঠ নিঃসার হয়ে আছে। পথের মোড়ে বকুল গাছটার গোড়া পাকা বাঁধানো। বিকালের এইখানে প্রত্যহ সরকারি আড্ডা বসে। আলোটা এখানে নামাইয়া রাখিয়া শশী একটা বিড়ি ধরাইল। চাহিয়া দেখিল গাছের নিচে শুকনো ডাল কাঁচা পাকা পাতার সঙ্গে পাতার ওপরে ন্যাকড়া জড়ানো একটা পুতুল পড়িয়া আছে। পুতুলটা শশী চিনিতে পারিল। বৈশাখ মাসে বাজিতপুরের মেলায় শ্রীনাথের দোকানে বসিয়া এক ঘন্টা বিশ্রাম করার মূল্যস্বরূপ তাহার মেয়েকে পুতুলটা কিনিয়া দিয়াছিল। বিকালে বৃষ্টি থামিলে এখানে খেলিতে আসিয়া শ্রীনাথের মেয়ে পুতুলটা ফেলিয়া গিয়েছে। রাত্রে পুতুলের শোকে মেয়েটা কাঁদিবে। সকালে বকুলতলা খুঁজিতে আসিবে, দেখিয়া পুতুল নেই। পুতুল কে লইয়াছে মেয়েটা তাহা জানিতে পারিবে না। শশীও কেবল অনুমান করিতে পারিবে যামিনী কবিরাজের বউ ভোর ভোর বকুলতলা ঝাড় দিতে আসিয়া তুলিয়া লিয়া গেছে। যামিনী কবিরাজের বউ চোর নয়, পাগলও নয়, মাটির পুতুলে সে লোভ করে না, কিন্তু প্রণাম করিয়া মুখ তুলিয়ে সামনে অত বড় একটা পুতুল পড়িয়া থাকিতে দেখিলে একথা মনে হওয়ার মতো বিস্ময় কি আছে যে কি কাজ দেবতার, এই তার ইঙ্গিত। পুতুলটি আরো খানিকটা গাছের গোড়ার দিকে ঠেলিয়া দিয়া আলোটা তুলিয়া লইয়া শশী আগাইল। বলিল, সাবধানে পা ফেলে চল নিতাই। আস্তে পা ফেলে চলো, ফেলে দিয়ে হারুকে কাদা মাখিয়ে মাখিয়ে না যেন। কি রাস্তা! কায়েতপাড়ার সংকীর্ণ পথটির দুদিকে বাঁশ ঝাড়ে মশা ভন ভন করিতেছিল। যামিনী কবিরাজের গোয়ালের পেছনটাতে তিন মাসের জমানো গোবর পচিয়া উঠিয়াছিল। ডোবার মধ্যে সারা বছর ধরিয়া গজানো আগাছার জঙ্গল এখন বর্ষায় টুবুটুবু জলের তলে ছাপাইয়া বিষাক্ত হইয়া উঠিয়াছে। খানিক দূর আগাইয়া হারুর বউয়ের মরা কান্না তাহাদের কানে ভাসা আসিল। এ হলো আমার পুতুল নাচের ইতিকথার ফার্স্ট পার্ট, যেখানে হারু মারা যাচ্ছে গাছের তলা দাঁড়িয়ে বাজ পড়ে, শশী তাকে খুঁজে পায় এবং শশী তাকে কীভাবে গ্রামের মধ্যে নিয়ে আসে তার বাড়িতে, সেটাই এখানে আমাকে ফার্স্ট পার্টে বলা হলো। নমস্কার। এরপরে যেদিনকে সময় হবে সেদিনকে আমি আপনাদেরকে সেকেন্ড পার্টটা পড়ে শোনাবো। ধন্যবাদ।